তো আজকে একজন বাড়িতে অতিথি এসছে, তো তার জন্য বিরিয়ানি আনা হয়েছে, চিকেন বিরিয়ানি। আর মা করেছে মোচা চিংড়ি চাটনি, আর এখানে পার্শে মাছের ঝাল দেওয়া আছে। আর তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করছি। কত রকমের মিষ্টি এসছে দেখতেই পাচ্ছ, সঙ্গে খুব লোভ লাগছে। আর সঙ্গে আছে রসমালাই। আর রসমালাই কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা মিষ্টি কে কে ভালোবাসো। আর সঙ্গে এসছে ঝুড়ি ভাজা, এত ঝুড়ি ভাজা, বাপরে বাপ। তো দেখো বিট্টু এসছে, আর এই যে ঝুম বসে, আর এই যে তোজো বাবা, আর এই যে এখন আমরা এগুলো খাবো, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে রসমালাই, কার কার ভালো লাগে কমেন্টে জানাতে ভুলো না। আর মিষ্টি তো আমার প্রিয় জিনিস, তো আমরা এখন খাচ্ছি ভিডিওতে, তোমরা দেখো।
তো হাই করে দাও, টাটা করে দাও,
ও বাবা, এ আবার জ্বালাচ্ছে গো। হ্যাঁ, এ কে গো?
টাটা করে দাও, টাটা। কিন্তু মানে যে হাই করে দাও, হাই।
হ্যালো।
কোনটা থেকে?
তো আমরা এখন খাবো একটু। বিট্টুর তো ঝালই ভালো লাগে নাকি মিষ্টি ভালো লাগে তোর? ডলের তো আজকে পরীক্ষা শেষ, ডল চলে এলো। কিরে আলু বিরিয়ানি খাবি? ওর খুব লোভ লেগেছে আলু বিরিয়ানি খাবে। আর এদিকে তোজো বাবাকে দেখো, অনেক দুষ্টুমি করে এখন ঘুমালো, আমার কোলে শুয়ে আছে। আর ডলের পরীক্ষা তো বলছে খুব ভালো হয়েছে, ও তো রোজই ভালো হচ্ছে, ওর তো খুব আনন্দ। আজকে পরীক্ষা শেষ, তো আমি বললাম তুই আলু বিরিয়ানি খা। তো আলু বিরিয়ানি খেয়ে লাভঝাপ কর, আলু বিরিয়ানি ওর খুব প্রিয় জিনিস। আমি বললাম জামা প্যান্ট খোল, খুলে আলু বিরিয়ানি খা। আর ওর পরীক্ষা নাকি খুব ভালো হয়েছে, ও খুব বললো, খুব সব পরীক্ষায় নাকি ভালো হয়েছে, পরীক্ষায় পাশ করে যাবে। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমাদের পাশে থেকো, চ্যানেলটার পাশে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে লাইক কমেন্ট করতে জানাতে ভুলো না। আর পরের ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব তোমাদের সামনে। আর ডলকে বললাম এবার জামা কাপড় খোল, হাত মুখ ধো, আর আলু বিরিয়ানি খা বেশি বেশি করে। আর আলু বিরিয়ানি খেয়ে কমেন্টে জানাস আলু বিরিয়ানিটা কেমন হয়েছে। তো আজকের মতো টাটা।